Happy Independence Day, but happy ঠিক বলা যাবে না, কারণ যা ঘটছে তাতে আমার ভিডিও করার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু দেখতেই পেলেন কিভাবে মোমবাতি মিছিল আর আরও প্রোটেস্ট চলছে আরজি করার সেই ঘটনার জন্যে। আমরাও খুব দুঃখিত, কিন্তু আমাদের আবাসনের কচিকাঁচাদের আবদারে একটা ছোট করে সেলিব্রেশন করতেই হলো, কারণ ওরা এখনও জানে না, ওদেরকে অনেক কিছু শেখানো হলো এতে। কিন্তু প্রথমেই যেটা হলো ওয়ান মিনিট সাইলেন্স, আমরা একটু ট্রাইবিউট দিলাম আমাদের সেই দিদিকে, সেই বোনকে। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যেন তার আত্মা অন্তত হেভেনে গিয়ে সুখে শান্তিতে থাকতে পারে, আর তার বিচার যেন খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আমরা প্রত্যেকে অপেক্ষা করে আছি। We want justice. এই দিদির জন্যেও এবং আরও অনেকের জন্যে যারা হয়তো জাস্টিস পায়নি, যারা হয়তো লাইটে আসেনি। প্রথমেই আমরা নাচটা একজন কন্যাকে দিয়েই শুরু করা হয়েছিল।
মথুরা বৃন্দাবন বৈঠকরালে জেরুজালেম এ মদিনা কাবা ভবন।
है पापा की परी नहीं, झांसी की रानी बनना है, तिलोत्तमा निर्भया स्वप्नदीप सबको इंसाफ दिलाना है।
এখানে শেখানো হলো যে পাপা কি পরি নেহি, ঝাঁসি কি রানী বাননা হ্যায়।
সবাই মিলে তার তীব্র প্রতিবাদ জানায় এবং খুব মানে এটা খুব নিন্দনীয় কাজ হয়েছে। এই স্বাধীনতা ঠিক যে আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বপ্নদীপ তিলোত্তমাদের মতন ছেলেমেয়েরা এই যে অকালে হারিয়ে যাচ্ছে, এটা আমাদেরকে স্বাধীনতা দিবস উদযাপন করার আগে সবসময় স্মরণ করতে হবে যে এটা সত্যি আমাদের জন্য স্বাধীনতা কিনা। স্বাধীনতা উদযাপন করে দিলেই স্বাধীনতা হয় না।
আবাসনে অনেক ছোট ছোট বাচ্চা থাকে, তাই আজকের দিনে ছোট্ট একটা প্রচেষ্টা তাদেরকে সঠিক পথ দেখানোর, তাদের জন্য এমন কিছু বক্তব্য রাখা যাতে তারা মানুষের মতো মানুষ হতে পারে, ভুল জিনিসের প্রতিবাদ করতে পারে, আরও অনেক কিছু।
মথুরা বৃন্দাবন বৈঠকরালে জেরুজালেম এ মদিনা কাবা ভবন।
The coming to the office or until the next one happens.
নাটক আপনাদের সামনে করে দেখাচ্ছি। পশুর দেশে হাতি, মহারাজ মহারাজ, বাঘ হালু, এখন আবার কি কাজ? হাতি, কেন রাজন, বাজে এগারোটা, চারিদিকে ফুটে গেছে আলো, এখন কি ঘুমানো ভালো? বাঘ, চুপ, আমি জাতীয় পশু বাঘ। ক্রান্তির পথে আমরা চলেছি, আমরা চলবো দিগন্ত ধরে।
এই পুচকুটাও কি সুন্দর পারফরমেন্স করলো, তাই না? এত ভারাক্রান্ত মনেও একটু ভালো লাগছিল।
भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तान हमारा है। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तान हमारा।
যে অন্তত কিছু তো আমরা করতে পেরেছি। আগামী দিন যাতে এরকম অপরাধ আর না ঘটে, আমার বাড়ি ভালো থাক, আমার শহর ভালো থাক, আমার রাজ্য ভালো থাক, তাহলে আমার দেশ ভালো থাকবে। সবার থেকে হাততালি চাইবো, সবার থেকে একটা জোরে হাততালি চাইবো। আটাত্তরতম স্বাধীনতা দিবস, ছোট ছোট বাচ্চারা অনেক ধরনের নাচ করবে, আমি আছি অল্প কিছুক্ষণ, তারপরে আমি জয়ন্তী ম্যাডাম।
দারুণ এঁকেছে সৌরভী, জোরে হাততালি।
পাঠশালায় একটা বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল, তার জন্যে প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে, প্রাইজ দিচ্ছে আমার মা।
আই তাকনি, আর্নবী, আরাধ্য, মন্ত্রী, বিষ্ণু এসো, ময়ূর আর রূপম, শুভেন্দু বাবু, সবাই মিলে। আচ্ছা, নৃত্যটা পরিবেশন করেছো, কিছুটা তো ভাগ নিয়েছো। ও পূর্বায়ন।
একটি দেশাত্মবোধক গান দিয়ে আজকের সেরেমনি ক্লোজ করা হলো।